রান্না করতে ইচ্ছে করছে না? তাহলে আমার এই সহজ রেসিপিটি মাত্র ১০ মিনিটে তৈরি করে এক প্লেট ভাত কিন্তু অনায়াসে খেতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে চলে এসেছি আলসেমি একটা রেসিপি নিয়ে। যারা রান্না করতে ভালো লাগে না অনেক সময়, আমাদের অনেক সময় হয় আমরা রান্না করতে চাই না বা আলসেমি লাগে, ওই সময় কিন্তু ঝটপট এই ডিম ঝুড়িটা করে ভাত খেয়ে নিতে পারেন। এক প্লেট ভাত খাওয়া কিন্তু কোনো ব্যাপারই না, এই ডিম ঝুড়িটা দিয়ে অনেক বেশি মজা হয় এবং খুব সহজভাবে তৈরি করা হয়। একদম খুব কম উপকরণে, শুধু বাসের ডিম আর পেঁয়াজ থাকলেই হয়ে যায়, বাকি মশলা তো থাকেই সবসময়। চলুন রান্না করি ঝটপট ডিম ঝুড়ি। প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা একটু গরম হলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা আমি একটু বেশি পরিমাণে নিয়েছি, এতে করে কিন্তু অনেক বেশি মজা হয়, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নিব। তো একটু নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। এই রান্নাটা কিন্তু খুবই অল্প সময়ে, আমি আলসেমি রেসিপি বলি অনেক সময়, কারণ যখন রান্না করতে ইচ্ছে করে না তখন এই আলসেমি রেসিপিটাই কিন্তু আমি তৈরি করে ফেলি। দেন এখানে হচ্ছে একটু রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া জিরা গুঁড়া মিক্সড দিয়ে দিচ্ছি। আর কোনো মশলাই কিন্তু আমি এখানে আর ইউজ করব না। দেন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে আমি পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিব। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এটা মজা হওয়ার জন্য। এখন যত ভালো করে ভাজবেন ডিম ঝুড়িটা কিন্তু ততই মজা লাগবে। পেঁয়াজটা কাঁচা কাঁচা রেখে যদি আপনি ডিম দিয়ে দেন তাহলে কিন্তু একদম ভালো মজাটা হবে না। তো অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজটা একটু ভালো করে ফ্রাই করার জন্য। তো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি ডিম দিয়ে দিব। আমি আজকে 4টা ডিম দিয়ে ডিম ঝুড়ি তৈরি করব। আর অনেক সময় রাতের বেলা রান্না করতে ইচ্ছে করে না, তখন এই ডিম ঝুড়ি আলসেমি রান্নাটা আমি করে ফেলি। আমি 4টা ডিম দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা আমি মিডিয়াম দিয়ে রেখেছি, একদম হাই দেওয়া যাবে না, তাহলে ডিমটা শক্ত হয়ে যাবে, আপনি ঝুড়ি করতে পারবেন না। তো আমি এক একে 4টা ডিম কিন্তু দিয়ে দিয়েছি। এখন একটাই কাজ, অনবরত নাড়াচাড়া করা। তো আমি খুব অনবরত নাড়াচাড়া করতে থাকবো। ডিমটা একটু একটু জমাট বাঁধবে আর ভেঙে দিব। ঝুড়ি করার এটাই আসল কারণ, বারবার নাড়াচাড়া করতে হবে। তো আমি খুব সহজভাবে কীভাবে ঝুড়ি করি সেটা আপনাদের সাথে দেখিয়ে দিব। তো এরকম নাড়াচাড়া করতে করতে যখন ডিমটা অনেকটাই বয়েল হয়ে যাবে তখন আমার খুন্তি দিয়ে কিন্তু এভাবে এভাবে আলাদা করে দিব। দেখিয়ে দিচ্ছি কীভাবে করছি। এটা কিন্তু খুবই সহজ একটা উপায়। তো আমি অনেক সময় নুডলস করলেও কিন্তু এভাবে করি, এতে করে কিন্তু একদম ঝরঝরে হয়। তো আমি এভাবে ঝুড়ি করে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আমার এই টেকনিকটা ফলো করতে পারেন, এতে করে খুব ইজিলি কিন্তু ডিম ঝুড়ি করা যায়।
দেখুন আমার কিন্তু ডিম ঝুড়ি অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি 4টার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করে নিব। এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে গরম গরম ভাতের সাথে। গরম গরম ডিম ঝুড়ি কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমার রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত কম সময়ে কত সহজভাবে আমি তৈরি করে ফেলেছি। দেখতেই বোঝা যাচ্ছে অনেক বেশি মজা হবে। এটা আসলে কিন্তু অনেক সময় গেস্ট আসলেও কিন্তু একটা রেসিপি করা যায়। অনেকে কিন্তু ডিম ভাজি, ডিম ঝুড়ি অনেক বেশি পছন্দ করে, আমার বাসায় অনেকেই পছন্দ করে। এই জন্য আলসামি করে এই আলসামি রেসিপিটা আমি তৈরি করে ফেলি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনারা কে কে আমার মতো এই আলসামি রেসিপিটা তৈরি করেন অবশ্যই জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।